নামাজ নাই কুরবানি নাই যে ব্যক্তি নামাজ পড়ে না যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি তার কোনো সফলতা আনবে না কুরবানি তার জন্য সফলতা নি বয় আনবে না নামাজ নাই কুরবানি হবে না তার নামাজ ছাড়া কুরবানি হবে না এটাই ধারাবাহিকতা কথা ইন্না আ'তাইনাকালকাউসার ওয়াসল্লি লিরাব্বিকা ওয়ানহার নামাজ আগে কুরবানি পড়ে আর আমাদের সমাজে এমন মানুষ আছে নামাজ পড়ে না কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি সারে না তার মানে কি সে দিন বুঝে না সে ইসলাম বুঝে না মোহাম্মদ সাল্লা দেওয়া আল্লাহর ঘোষণাও জানে না ইব্রাহিম আল্লাহ সাল্লামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না সুতরাং যারা কুরবানি দিচ্ছেন আপনার নামাজ নাই যারা উলামায় উলামায়ে ক্যারাম কিন্তু বলেছেন যাদের সাথে নামাজ নাই যাদের সাথে নামাজ নাই নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয় কারণ বেনামাজির কুরবানি হবে না আপনার সাত নাম দিলেন জন মানুষ নামাজ পড়ে একটা মানুষ নামাজ পড়ে না বিপদ কিন্তু হয়ে গেছে বিপদ কিন্তু হয়ে গেছে কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে উলামায় কেরামের মতামত সব মতামত নামাজ যার থাকে না কুরবানি তার হয় না সুতরাং নামাজ ছাড়ব না রাজি আছি সবাই কি ছাড়ব না বলেন নামাজ ছাড়ব না নামাজ কায়েম করার পর আপনার কুরবানি আপনার রোজা আপনার হজ আপনার এবাদত সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে আগে নামাজ এরপরে সকল আবাদত এটাই হবে মুসলমানদের ধারাবাহিক আমলের নিয়ম যাদের সাথে নামাজ নাই আজকে চলুন তৌবা করি আজকে তৌবা কবুল হবে আজকে আল্লাহ মাফ করে দিবেন আজকে আমাদের গুণাগুলি মাফ করে দিবেন আজকে তো আমরা এমনভাবে আল্লাহর কাছে বলবো মাবুদ তোমার আরাফাতের ব্যক্তিগুলি আরাফাতে কেঁদেছে এদের মনে কিন্তু সুখ ছিল না এদের মনে কিন্তু আনন্দ ছিল না কারণ আরাফাতের ময়দানে দশ হাজার মানুষ থাকে না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন হজ করে গেলেন তখনই তো ছ উপর মানুষ ছিল দশ হাজার মানুষ আরাফতের ময়দানে কখনো ছিল না আজকে দশ হাজার মানুষ তারা ওই আরাফতের ময়দানে কেঁদে কেঁদে বলেছে মাহবুদ আমরা তৃপ্ত নই কারণ যেখানে থাকার ছিল থাকার কথা ছিল চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ যেখানে পঞ্চাশ মানুষ পঞ্চাশ লক্ষ মানুষ আল্লাহর দরবারে কাদার কথা ছিল সেখানে দশ হাজার মানুষ তাদের আবেগটুকু দিয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছে মাবুদ এ দুনিয়া থেকে তুমি মেহরবানি করে বিপদ দূর করে দাও গোটা পৃথিবীর মানুষকে স্বাভাবিকভাবে হস করার মতো তৌফিক দান করে দাও তাদের ডাক হয়তো কবুল হয়ে যাবে আমাদের বিশ্বাস তাদের ডাকের কারণে হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন আজকে চলুন আমরা আল্লাহর দরবারে বলি আজকে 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 কয়টা কয়টা মাস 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 হয়ে গেল প্রায় আমরা ছয়টা যেন একটা নতুন পৃথিবীতে বাস করছি যেই নতুন পৃথিবী সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই আমরা একজন আরেকজনের সাথে মিশতে পারি না আমরা একজন আরেকজনের সাথে কুলাকুলিও করতে পারি না আমরা একজন আরেকজনের সাথে মুসাফাও করতে পারি না আমরা একজন আরেকজনের বাড়িতে দাওয়াত খেতেও পারি না আল্লাহ সুবহান ও তালা বলেন আমার হুকুম মান মূসাকে যেভাবে আমি